মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। আরে হাটে গেলাম বাজারে গেলাম কিনা আনলাম আদা, আদা খেয়ে বদের বাবা হাইক যে গাদা গাদা। বন্ধুরা, পুরো পুজো মুড চলে এসেছে। এত ভালো সিনেমা দেখলে মহাপঞ্চমীটা বিরাট আনন্দিত হয়ে গেল। আজকে দুপুরের পর থেকে বহুরূপী দেখে বেরোলাম জাস্ট now. আমি জানি না কার কেমন লাগবে এই সিনেমাটা, তবে Sarod Music Ventures টিমের, অর্থাৎ আমি এবং আমার হাজব্যান্ড তোমাদের সৃঞ্জয়দা, এই সিনেমাটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে আমরা একটা বিষয় বলতে চাই Windows প্রোডাকশনের কাছে, সেটা হচ্ছে এটা আমার মনে হয় Windows প্রোডাকশন বলেই পসিবল। শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়, এই দুটি মানুষকে একটা কথা বলতে চাই যে আপনারা এত ভালোভাবে ছবি বানান কেমন করে একটু বলুন তো, দর্শকের এত পালস বোঝেন আপনারা কিভাবে বলুন তো? তোমরা রেডি থাকো, বহুরূপী আবার কমপক্ষে একশো দিন চলবে সিনেমা হলে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং এই সিনেমাটা ব্লকবাস্টার হওয়া থেকে কেউ আটকাতে পারছে না, যেরকম ভাবে ছবিটাকে প্রেজেন্ট করা হয়েছে। গল্পটা যদি ছোট করে বলি, এখানে আমরা দেখতে পাচ্ছি শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের ক্যারেক্টারটাকে, যার চরিত্রের নাম এখানে বিক্রম। ভীষণই একটি দারিদ্রিক ফ্যামিলি থেকে বিলং করা একটি ছেলে এবং তাকে একটি মিথ্যে কেসে ফাঁসিয়ে দিয়ে পুলিশের হেফাজতে দিয়ে দেওয়া হয় এবং তারপরে সে জেল খাটে এবং সেই হেফাজতে তার সঙ্গে একজনের পরিচয় ঘটে, যে তাকে গাইড করে, যে তাকে শিখিয়ে দেয় যে সে এই কর্মগুলো, যে কাজগুলো সে বেরিয়ে করে বেড়াবে সেগুলো সে কিভাবে করবে। এবং এটার সঙ্গে এই ছবিটার যেটা মেন বিষয় সেটা হচ্ছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় ভার্সেস আবির চট্টোপাধ্যায়। মানে এই যে আমরা বিক্রমের চরিত্রটা দেখতে পাবো এবং তার সঙ্গে এই যে পুলিশ অফিসার, এনাদের দুজনের ভার্সেস, অর্থাৎ এটা একদম একটা প্রতিশোধ তোলার গল্প তোমরা বলতে পারো। এর থেকে বেশি আমি গল্পটা নিয়ে কিছু বলতে চাইছি না, আমি একটা একটা করে পয়েন্টে আসি। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল যদি আমি বলি যে এই গল্পটা কিন্তু সত্যি ঘটনা অবলম্বনে তৈরি এবং যে মানুষটিকে ঘিরে এই গোটা গল্পটা, এই যে আমরা শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে যে কর্মগুলো করতে দেখতে পাবো এবং সে যে টিমটা বানিয়ে কর্মগুলো করবে, এগুলো আসলেই বাস্তবে ঘটেছে এবং যে মানুষটি এই কাজকর্মগুলো করেছিলেন সেই সময় অরিজিনাল যে মানুষটি, তাকেও ছবির শেষে দেখানো হয়। সো এটা একটা সত্যি ঘটনা অবলম্বনে আবারও একটা সিনেমা। বা পজিটিভ দিক হচ্ছে অভিনয়। শিবুদা, কি অভিনয় করেছো গো তুমি, আমি সত্যি বাকরুদ্ধ, আমরা দুজনে বাকরুদ্ধ হয়ে গেছি তোমার পারফরমেন্স দেখে। কিভাবে এত ভালো অভিনয়, তুমি যে ভালো অভিনেতা এটা আমরা জানি, বহুরূপীতে আবার একবার প্রমাণিত যে তুমি কি ভালো অভিনয় করেছো। এরপরে যদি আমরা আসি কৌশানী মুখার্জিকে নিয়ে কথা বলবো। বন্ধুরা, আমরা কৌশানী মুখার্জি মানেই আমরা জানি যে এমন কিছু ছবিতে আমরা তাকে দেখতে পাবো যেখানে হয়তো সে তাকে কমপ্লিটলি ফুটিয়ে তুলতে পারে না। ওই জন্যই বলে একজন অভিনেতা বা অভিনেত্রীকে ভালো ডিরেক্টরের কাছে পড়তে হয়। মানে যদি একবার সে ভালো ডিরেক্টরের সান্নিধ্যে চলে আসে বা এরকম একটা কাজ পান যেখানে তাকে একজন ভালো ডিরেক্টর ডিরেকশন দেবেন, তাহলে তিনি নিজেকে কমপ্লিটভাবে ফুটিয়ে তুলতে পারেন দর্শকদের সামনে। এটার প্রমাণ কৌশানী এই ছবিতে। বন্ধুরা, আমি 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 তোমাদের একটা কথা বলি, আবার প্রলয় সিরিজে কৌশানীর পারফরমেন্স দেখেছিলাম। কৌশানীর আবার প্রলয়ের ওই পারফরমেন্সের পরে আবার বহুরূপীর পারফরমেন্স দেখলাম, যেখানে একটা বিন্দু চোখ সরাতে পারিনি কৌশানীর পারফরমেন্সের থেকে। এবারে যদি আমরা আসি আবির চট্টোপাধ্যায়, আবিরদাকে কি ভালো দেখতে লাগছে পুলিশ অফিসারের চরিত্রে, একদম মাস্কিউলার বডি এবং যেভাবে ডায়লগ ডেলিভারি করছেন, পুরো বিষয়টা কত সুন্দর লাগছে। তার সঙ্গে ঋতাভরী চক্রবর্তীর চরিত্রটা এখানে তার স্ত্রী, এবং ঋতাভরী চক্রবর্তীর চরিত্রটা যেভাবে বারবার গল্পের মধ্যে আসছে, একটা সময়ের পরে গিয়ে আমাদের মনে হচ্ছে যে এই চরিত্রটা এতবার বা এইভাবে বারবার করে সিনেমাটার মধ্যে হয়তো দরকার ছিল না, মানে এই পোর্শনটাকে বাদ দেওয়া যেত। এই যে আবির চট্টোপাধ্যায়ের বউকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা একটা সময়ের পরে গিয়ে মনোটোনাস লাগতে থাকে। হ্যাঁ, কিন্তু ঋতাভরীর পারফরমেন্স খারাপ নয়, কিন্তু ঋতাভরীর তুলনায় এখানে কৌশানী মুখার্জি আরও ভালো, আরও ভালো। সে যেভাবে বলছে এ ময়দামুখো, মানে যে অ্যাকসেন্টে কথা বলছে এবং যে কার্যকলাপগুলো করছে, স্পেশালি একটা এরকম দৃশ্য আছে যেখানে বহুরূপী সেজে আমরা তিনটে চরিত্রকে নাচতে দেখতে পাবো বা পারফর্ম করতে দেখতে পাবো, সেখানে কি ভালো তিনজন, জাস্ট কোনো কথা হবে না। এই যে দলটি, যে মানে এই যে বিক্রমের যে দলটি, যে দলটিকে নিয়ে সে কাজকর্মগুলো করে, সেই দলের একজন বয়স্ক মানুষ আছে, তিনি বহুদিন ধরে থিয়েটারে কাজ করেছেন, থিয়েটার করেছেন, আমার ভীষণ পছন্দের একজন অভিনেতা, কি ভালো পারফরমেন্স দিয়েছেন এই ছবিতেও। এছাড়াও আরও যারা যারা অভিনয় করেছেন, আমার খুব কাছের এক বন্ধু আছে স্যাম, তাকে একটা খুব ইম্পর্টেন্ট চরিত্রে ছবির প্রায় এইট্টি পার্সেন্ট যখন হয়ে যায় তারপর থেকে আমরা দেখতে পাই, ছোট্ট ক্যারেক্টার কিন্তু ইম্পর্টেন্ট ক্যারেক্টার। এইরকম ইম্পর্টেন্ট আরও বেশ কিছু ক্যারেক্টার আছে যারা নিজেদের ছাপ রেখে গেছে ছবির মধ্যে। এছাড়া যদি গেস্ট অ্যাপিয়ারেন্স বলি, মানসী সিনহা যেভাবে ছবির মধ্যে আসেন, একটা সুন্দর পোর্শনে তিনি আসেন এবং আমাদের সেই জায়গাগুলো দর্শককে, দর্শকের মুখে হাসি ফুটিয়ে তোলে। এছাড়াও এই ছবিতে এমন কিছু কিছু ছোট ছোট জায়গা আছে যেগুলো আপনাকে হাসতে বাধ্য করবে, যেগুলো আপনার মনে একটা আলাদা রকমের আনন্দ দেবে। তো এর পরবর্তীতে যদি আসি যে এই গল্পটা বলা হয়েছে যেভাবে, যেভাবে আমরা শুরু থেকে দেখতে পাই যে আবির চট্টোপাধ্যায় তিনি ন্যারেটিভ পোর্শনের মাধ্যমে গল্পটা আমাদেরকে মনোলগের মাধ্যমে শোনানো হচ্ছে। তিনি বলছেন গল্পটা যে তিনি একজন এই কেসটার জন্য তিনি ব্যর্থ হয়েছিলেন, কেন তিনি ব্যর্থ হয়েছিলেন তার মুখ থেকেই আমরা গল্পটা শুনতে পাচ্ছি। গাড়িটা আমাকে এসে মেরে না দেয় আমি ভাবলাম তাই। তো যেভাবে গল্পটাকে প্রেজেন্ট করা হয়েছে, বলা হয়েছে, এত ভালো লেগেছে। স্ক্রিন প্লে দুরন্ত লেগেছে। মুখে বলা হচ্ছে যে জিনিসগুলো সেগুলোই আমরা স্ক্রিনে কাজে হতে দেখছি। এই ব্যাপারগুলো যেভাবে ব্যালেন্স করা হয়েছে, ফ্যান্টাস্টিক। সরি, আমাকে রিভিউটা আবার এখান থেকে শুরু করতে হচ্ছে। অ্যাকচুয়ালি আমি পার্কিং লটে ভিডিওটা করছিলাম, তো এখানের একজন দায়িত্বপ্রাপ্ত একজন তিনি আমাকে গিয়ে বললেন যে পার্কিং লটে ভিডিও করা নিষিদ্ধ। তো যাই হোক, আমি তো এখানে অশান্তি করতে আসিনি ডেফিনেটলি, আমি তাই আমার গাড়িতে বসে এখন বাকি রিভিউটা শ্যুট করছি। তো যেখান থেকে বলছিলাম যে যেভাবে গল্পটাকে বলা হয়েছে থ্রু আউট আমাদেরকে এনগেজিং করে রাখতে পারে। মানে একটা বিন্দু আপনাদের মনে হবে না এই সিনেমাটা দেখতে দেখতে যে আপনারা বোর হচ্ছেন, বা আপনাদের এটা মনে হবে না ধুর বাবা একটুখানি জিরিয়ে নি বা একটু মোবাইলটা দেখে নি তো কি মেসেজ এলো, চোখটা আপনারা সরাতে পারবেন না যেভাবে গোটা গল্পটা চলতে থাকে। হ্যাঁ, তো এর পরবর্তীতে যে পজিটিভ দিকগুলো বলবো, লোকেশন, লোকেশন সিলেকশন এত ভালো হয়েছে। বহরমপুর, মুর্শিদাবাদ থেকে শুরু করে আরো বিভিন্ন লোকেশনে শুট করা হয়েছে। গল্পটার জন্য পারফেক্ট লোকেশন চয়েস করা হয়েছে এবং সমস্তগুলো রিয়েল লোকেশনে শুট, যে কারণের জন্য আমাদের দেখতে আর আমরা গল্পটার সঙ্গে আরও জুড়তে পারি। লোকেশনটাও কিন্তু এটা একটা কারণ। হ্যাঁ, আচ্ছা, এর পরবর্তীতে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে সিনেম্যাটোগ্রাফি। কি ভালো সিনেম্যাটোগ্রাফি! একটা দৃশ্য এরকম আছে, আপনারা দেখবেন যে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং কৌশানী তারা দুজনে মুখোমুখি বসে আছেন এবং একটি বিড়ির দৃশ্য আছে, বিড়ি।
একটা একটা বিড়ি এখান থেকে নিয়ে আরো একজনের মুখে দেওয়ার সেই ব্যাপারটা, যেভাবে ফ্রেমটাকে ধরা হয়েছে, আমি তো শুধু এটা একটা জায়গার কথা বললাম, আরো জায়গা আছে যেখানে যে যে জায়গাগুলো আমাদের আলাদাই একটা চোখের শান্তি দিচ্ছে, মানে এত ভালো সিনেম্যাটোগ্রাফি হয়েছে। আচ্ছা, প্রত্যেক কটা গান, মানে যেভাবে এই গানটা আসে, মানে আইটেম নাম্বার যেটা, পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, মানে পুরো ছবিটা একটা আলাদা মাত্রা দেবে। যখন রোম্যান্টিক গানটা আসছে আবির চট্টোপাধ্যায় এবং ঋতাভরীর, তখন একটা আলাদা রকমের ফ্লেভার দেবে। একটা গান এরকম আছে যেখানে একটি মন্দিরের দৃশ্যে আপনারা শিলাজিৎ দাকে দেখতে পাবেন, সেই জায়গাটা আমাদের একটা আলাদা রকমের মাত্রা দেবে। সো সবটা মিলিয়ে না বহুরূপী খুব ভালো একটা সিনেমা হয়েছে। আবারও Windows প্রোডাকশনের একটা কি বলবো, একটা ছক্কা ধরে নিন, আবার একটা প্রচন্ড ভালো কাজ উইন্ডোজের তরফ থেকে দেখলাম। তো আমি এটা বিশ্বাস রাখি যে এমনি Windows প্রোডাকশনের ছবি দেখার জন্য বাঙালি দর্শকের একটা আলাদা দর্শক তৈরি হয়ে গেছে। আমার মনে হয় তারা তো দেখবেনই, এবং এই ছবিটার হয়তো রিভিউ খুব ভালো আসবে, তাই জন্য আরও বেশ কিছু অডিয়েন্স হয়তো বা তারা উদ্যোগী হবেন যে সিনেমাটা তাদের দেখতে হবে। আমি বলবো আপনারা Windows প্রোডাকশনের বহুরূপী সিনেমাটা কেউ মিস করবেন না। যারা আমার এই রিভিউটা দেখলেন, আমি বলবো এটা ওয়ান টাইম ওয়াচ না, এটা মাস্ট ওয়াচ ফিল্ম একটা। এটা আপনারা দেখুন, এই ছবিটা আপনাদের ভালো লাগতে বাধ্য। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা। যারা দেখে ফেলেছেন তাদের কেমন লেগেছে বহুরূপী সিনেমাটা সেটা কমেন্ট করে জানাতে পারেন। টাটা।